নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। ভগবান স্বয়ং কোনো দেব দেবী বা মানুষের মূর্তি ধারণ করে তার বাসভূমি থেকে যখন নেমে আসেন তখনই তাকে অবতার বলা হয়। তেমনি পৃথিবীতে বিশেষত ভারতবর্ষের নানা জায়গায় নানা অবতার জন্ম নিয়েছেন মানব কল্যাণের কিছু কাজের উদ্দেশ্যে। তেমনি জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ। কিসের প্রয়োজনে কেন তাকে জন্ম নিতে হয়েছিল, আসুন আজ শোনাব আপনাদের সেই কাহিনী। প্রণমামি জগৎজননী। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। বিদ্যা, সম্পদ ও পুরুষাকার সহায়ে মানব জীবন বর্তমানে পৃথিবীর সর্বত্র কতদূর প্রসার লাভ করিতেছে তাহা অতি স্থূলদর্শী ব্যক্তিরও সহজে হৃদয়ঙ্গম হয়। মানব যেন কোনো ক্ষেত্রেই একটা গণ্ডির ভিতর আবদ্ধ হইয়া এখন আর থাকিতে চাহিতেছে না। স্থলে জলে যথেচ্ছ পরিভ্রমণ করিয়া সুখী না হইয়া সে এখন অভিনব যন্ত্রাবিকারপূর্বক গগনচারী হইয়াছে। তমসাবৃত সমুদ্রতলে ও জ্বালাময় আগ্নেয় গিরিগর্ভে অবতীর্ণ হইয়া সে নিজ কৌতূহল নিবৃত্তি করিয়াছে। চিরহি মানিমণ্ডিত পর্বত ও সাগর পারে গমনপূর্বক সে ওই সকল প্রদেশের যথাযথ রহস্য অবলোকনে সমর্থ হইয়াছে। পৃথিবীর ক্ষুদ্র ও বৃহৎ যাবতীয় লতা, ঔষধি ও পাদপের ভিতর সে আপনার ন্যায় প্রাণ স্পন্দনের পরিচয় পাইয়াছে এবং সর্বপ্রকার প্রাণীজাতকে নিজ প্রত্যক্ষ ও বিচারচক্ষুর অন্তর্ভুক্ত করিয়া জ্ঞান সিদ্ধিরূপ সক্রিয় উদ্দেশ্যে অগ্রসর হইতেছে। ঐরূপে ক্ষি, তপ, তেজাদি ভূতপঞ্চের ওপর আধিপত্য স্থানপূর্বক সে এখন জোড়া পৃথিবীর প্রায় সমস্ত কথা জানিয়া লইয়াছে এবং তাহাতেও সন্তুষ্ট না হইয়া সুদূর অবস্থিত গ্রহ নক্ষত্রাদির সম্যক সংবাদ লইবার জন্য উদগ্রীব হইয়া ক্রমে উহাতেও কৃতকার্য হইতেছে। অন্তর্জগৎ পরিদর্শনের তাহার উদ্যমের অভাব লক্ষিত হইতেছে না। ভূয় দর্শন এবং গবেষণা সহায়ে ওই ক্ষেত্রেও মানব নতুন তথ্য সকল এখন নিত্য আবিষ্কার করিতেছে। জীবন রহস্য অনুশীলন করিতে যাইয়া যে এক প্রকার প্রাণীর অন্য জাতিত্বে পরিণতির এবং ক্রমাভিব্যক্তির কথা জানিতে পারিয়াছে, শরীর ও মনের স্বভাব আলোচনাপূর্বক আদ্যাবনান্ত সূক্ষ্ম জড় উপাদানে মনের গঠনরূপে তত্ত্ব নির্ণয়ে সক্ষম হইয়াছে। জড় জগতের ন্যায় অন্তর্জগতের প্রত্যেক ঘটনা অলক্ষ্য নিয়মসূত্রে গ্রথিত বলিয়া জানিতে পারিয়াছে এবং আত্মহত্যাদি অসম্বন্ধ মানসিক ব্যাপার সকলের মধ্যেও সূক্ষ্ম নিয়ম শৃঙ্খলের পরিচয় পাইয়াছে। আবার ব্যক্তিগত জীবনের চিরাস্থিত সম্বন্ধে কোনরূপ নিশ্চয় প্রমাণলাভে সমর্থ না হইলেও ইতিহাস আলোচনায় মানব তাহার জাতিগত জীবনের ক্রমোন্নতি প্রত্যক্ষ করিয়াছে। ব্যক্তিগত জীবনের সার্থকতা ঐরূপে জাতিগত জীবনে দেখিতে পাইয়া সে এখন উহার সাফল্যের জন্য বিজ্ঞান ও সংহত চেষ্টা সহায়ে অজ্ঞানের সহিত চিরসংগ্রামে নিযুক্ত হইয়াছে এবং অনন্ত সংগ্রামে অনন্ত উন্নতি কল্পনাপূর্বক বহিরনন্ত রাজ্যের দুর্লক্ষ প্রদেশসমূহে পৌঁছিবার জন্য অনন্ত বাসনা প্রবাহে আপন জীবনতরী ভাসাইয়া দিয়াছে। পাশ্চাত্য মানবকে অবলম্বন করিয়া পূর্বোক্ত জীবন প্রসার বিশেষভাবে উদিত হইলেও ভারত প্রমুখ প্রাচ্য দেশ সকলেও উহার প্রভাব স্বল্প লক্ষিত হইতেছে না। বিজ্ঞানের অদম্য শক্তিতে প্রাচ্য পাশ্চাত্য প্রদেশ প্রতিদিন যত নিকট সম্বন্ধে সম্বন্ধ হইতেছে, প্রাচ্য মানবের প্রাচীন জীবন সংস্কার সমূহ ততই পরিবর্তিত হইয়া পাশ্চাত্য মানবের ভাবে গঠিত হইয়া উঠিতেছে। পারস্য, চীন, জাপান, ভারত প্রভৃতি দেশসমূহের বর্তমান অবস্থার আলোচনায় ওই কথা বুঝিতে পারা যায়। ফলাফল ভবিষ্যতে যেইরূপে হোক না কেন, প্রাচ্যের ওপর পাশ্চাত্যের ঐরূপে ভাব বিস্তার সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না এবং সমগ্র পৃথিবীর কালে পাশ্চাত্য ভাবে ভাবিত হইয়া অবশ্যম্ভাবী বলিয়া বোধ হইয়া থাকে। পূর্বোক্ত প্রসারের ফলাফল নির্ণয় করিতে হইলে আমাদিগের পাশ্চাত্যকেই প্রধানত অবলম্বন করিতে হইবে। বিচার সহায়ে পাশ্চাত্য মানবের জীবন বিশ্লেষণ করিয়া দেখিতে হইবে ওই প্রসারের মূল কোথায় এবং উহা কীদৃশ স্বভাব বিশিষ্ট, উহার প্রভাবে পাশ্চাত্য জীবনের পূর্বতন উত্তমধ্যম ভাব সকলের কতদূর উন্নতি ও বিলোপ সাধিত হইয়াছে এবং উহার ফলে পাশ্চাত্যে ব্যক্তিগত মানব মনে সুখ ও দুঃখ পূর্বাপেক্ষা কত অধিক বা অল্প পরিমাণে উপস্থিত হইয়াছে। ঐরূপে ব্যষ্টি ও সমষ্টিভূত পাশ্চাত্য জীবনে উহার ফলাফল একবার নির্ণীত হইলে দেশকাল ভেদে ওই বিষয় অন্যত্র নির্ণয় করা কঠিন হইবে না। ইতিহাস স্পষ্টাক্ষরে নির্দেশ করিতেছে, দুঃসহ শীতের প্রকোপ অতি প্রাচীনকাল হইতে পাশ্চাত্য মানব মনে দেহ বুদ্ধির দৃঢ়তা আনয়ন করিয়া তাহাকে একদিকে যেমন স্বার্থপর করিয়া তুলিয়াছিল, অপরদিকে তেমনি আবার সংহত চেষ্টায় স্বার্থসিদ্ধি একথা সহজেই বুঝাইয়া উহাতে স্বজাতি প্রীতির আবির্ভাব করিয়াছিল। ওই স্বার্থপরতা এবং স্বজাতি প্রীতিই তাহাকে কালে অদম্য উৎসাহে অপর জাতি সকলকে পরাজিত করিয়া তাহাদিগকে ধনসম্পদে নিজ জীবন ভূষিত করিতে প্ররোচিত করে। উহার ফলে যখন সে নিজ জীবনযাত্রার কতটা সুসার করিতে পারিল, তখনই তাহাতে ধীরে ধীরে অন্তর্দৃষ্টির আবির্ভাব হইয়া তাহাকে ক্রমে বিদ্যা ও সদ্গুণ সম্পন্ন হইতে প্রবৃত্ত হইল। ঐরূপে জীবন সংগ্রাম ভিন্ন উচ্চ বিষয় সকলে তাহার দৃষ্টি আকর্ষণ হইবা মাত্র সে দেখিতে পাইল, ওই লক্ষ্যে অগ্রসর হইবার পথে ধর্মবিশ্বাস এবং পুরোহিতকুলের প্রাধান্য তাহার অন্তরায় স্বরূপ দণ্ডায়মান। দেখিল, বিদ্যা শিক্ষায় শ্রী ভগবানের অপ্রসন্নতা লাভে অন্তর্নিরগামী হইতে হইবে। কেবলমাত্র ইহা বলিয়াই পুরোহিত কুল নিশ্চিত নহেন, কিন্তু ছলে বলে কৌশলে তাহাকে ওই পথে অগ্রসর হইয়া বাধা প্রদান করিতে বদ্ধপরিকর। তখন স্বার্থ সাধন তৎপর পাশ্চাত্য মানবের কর্তব্য নির্ধারণে বিলম্ব হইল না। সবল হস্তে পুরোহিতকে দূরে নিক্ষেপ করিয়া সে আপন গন্তব্য পথে অগ্রসর হইল। ঐরূপে ধর্মযাজকের সহিত শাস্ত্র ও ধর্মবিশ্বাসকে দূরে পরিহার করিয়া পাশ্চাত্য নবীন পথে নিজ জীবন পরিচালিত করে এবং পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্যতারূপ নিশ্চিত প্রমাণ প্রয়োগ না করিয়া কোনো বিষয় কখনো বিশ্বাস বা গ্রহণ করিবে না, ইহাই তাহার নিকট মূল মন্ত্র হইয়া ওঠে। ইন্দ্রিয় প্রত্যক্ষের ওপর দণ্ডায়মান হইয়া বিচার অনুমানাদিপূর্বক বিষয় বিশেষের সত্যাসত্য নিরূপণ করিতে হইবে। ইহা নিশ্চয় করিয়া পাশ্চাত্য এখন হইতে যুগ্ম প্রত্যয়গোচর বিষয়ের উপাসক হইয়া পড়ে এবং অস্মদ প্রত্যয়গোচর বিষয়কে বিষয় সকলের মধ্যে অন্যতম ভাবিয়া উহার স্বভাবাদিও পূর্বোক্ত প্রমাণ প্রয়োগে জানিতে অগ্রসর হয়। গত চারি শত বৎসর সে ঐরূপে জাগতিক প্রত্যেক ব্যক্তি বা বিষয়কে পঞ্চ ইন্দ্রিয় সহায়ে পরীক্ষাপূর্বক গ্রহণ করিতে আরম্ভ করিয়াছে এবং ওই কালের ভিতরেই বর্তমান যুগের জড়বিজ্ঞান শৈশবের জড়তা এবং অসহায়তা হইতে মুক্ত হইয়া যৌবনের উদ্যম, আশা, আনন্দ এবং বল উন্মত্ততায় উপস্থিত হইয়াছে। কিন্তু জড়বিজ্ঞানের সবিশেষ উন্নতি সাধন করিতে পারিলেও পূর্বোক্ত নীতি আত্মবিজ্ঞান সম্বন্ধে পাশ্চাত্যকে পথ দেখাইতে পারে নাই, কারণ সংযম, স্বার্থহীনতা এবং অন্তর্মুখতাই ওই বিজ্ঞান লাভের একমাত্র পথ এবং নিরুদ্ধ বৃত্তি মনই আত্মোপলব্ধির একমাত্র যন্ত্র। অতএব বহির্মুখ পাশ্চাত্যের ওই বিষয়ে পথ হারাইয়া দিন দিন দেহাত্মবাদী নাস্তিক হইয়া উঠায় কিছু মাত্র আশ্চর্য নাই। সেজন্য ঐহিকের ভোগসুখী পাশ্চাত্যের নিকট এখন সর্বস্বরূপে পরিগণিত এবং তল্লাভেই সে সবিশেষ যত্নশীল এবং তাহার বিজ্ঞানলব্ধ পদার্থ জ্ঞান ওই বিষয়ে প্রধানত প্রযুক্ত হইয়া তাহাকে দিন দিন দাম্ভিক ও স্বার্থপর করিয়া তুলিয়াছে। ওই জন্যই দেখিতে পাওয়া যায় পাশ্চাত্য সুবর্ণগত জাতি বিভাগ, প্রলয় বিষাণাদি, করাল কামান বন্দুকাদি, অসামান্য শিরপার্শ্বে দারিদ্র্যজাত অসীম অসন্তোষ এবং ভীষণ ধন পিপাসা, পরদেশাধিকার ও ও পরজাতি প্রপীড়নাদি ওই জন্যই আবার দেখিতে পাওয়া যায়। ভোগসুখের চরমে উপস্থিত হইয়াও পাশ্চাত্য নরনারীর আত্মার অভাব ঘুচিতেছে না এবং মৃত্যুর পরে জাতিগত অস্তিত্বে বিশ্বাস মাত্র অবলম্বনে তাহার কিছুতেই সুখী হইতে পারিতেছে না। বিশেষ অনুসন্ধানের ফলে পাশ্চাত্য এখন বুঝিয়াছে যে পঞ্চেন্দ্রিয়জনিত জ্ঞান তাহাকে দেশকালাতীত বস্তুতত্ত্ব আবিষ্কারে কখনো সমর্থ করিবে না। বিজ্ঞান তাহাকে ওই বস্তুর ক্ষণিক আভাস মাত্র প্রদানপূর্বক উহাকে ধরা বুঝা তাহার সাধ্যাতীত বলিয়া নিবৃত হয়। অতএব যে দেবতার বলে সে আপনাকে এতকাল বলীয়ান ভাবিয়াছিল, যাহার প্রসাদে তাহার যাবতীয় ভোগশ্রী ও সম্পদ, সেই দেবতার পরাভবে পাশ্চাত্য মানবের আন্তরিক হাহাকার এখন দিন দিন বর্ধিত হইতেছে এবং আপনাকে সে নিতান্ত নিরুপায় ভাবিতেছে। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব আগামীকাল প্রণমামি জগৎজননীতে ঠিক সন্ধ্যা ছটায়। ধন্যবাদ।